মা মা আমার স্কুলের রোল নাম্বার কত গো?
তুমিই বলো তোমার স্কুলের রোল নম্বর কত?
থ্রি।
থ্রি। তোমাকে ওয়ান হতে হবে, থ্রি হলে হবে না। এবছর প্রীতি ফার্স্ট হবে, রোল নাম্বার ওয়ান।
আমি ওয়ান হব না।
কেন
ঠিক আছে, একটা চ্যালেঞ্জ খেলছি তাহলে।
কেন ওয়ান হবে না কেন?
আমি পাঁচ হব।
পাঁচ কিসের জন্য হবা?
আরে এক তো ছোট আর পাঁচ তো বড়।
না না মা, এক ছোট না, এক হচ্ছে ওয়ান হচ্ছেই বড় সবচাইতে। যে ওয়ান হয় না সে রাজা হতে পারে। তুমি ওয়ানই হবা, ওকে?
হাট, তুমি ওইগুলো মিথ্যে কথা বলছো।
না, মিথ্যে কথা বলছি না। আচ্ছা প্রীতি, আজকে প্রীতিকে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বানান শেখাবো, ঠিক আছে? তো প্রীতি, তুমি তোমার খাতাগুলো বের করো তো বাবা, খাতাগুলো বের করো ঝটপট, অঙ্ক খাতাটা বের করবা, ঠিক আছে?
এই যে আমার অঙ্ক খাতাটা দেখো,
এগুলো লিখতে পারবা, লিখবা, আর আমি আমি তোমাকে মানে শিখাবো, আর তুমি সেটা সেটা লিখবা, ঠিক আছে? প্রীতি মোটামুটি কুড়ি থেকে না ওয়ান থেকে কুড়ি পর্যন্ত, এক থেকে কুড়ি পর্যন্ত বানান লিখতে পড়তে পারে, আর আজকে তিরিশ পর্যন্ত বলবে, ঠিক আছে? তিরিশের ঘর, ঠিক আছে? নাও এখানটায় লেখো। যদি তুমি না লিখতে ইচ্ছা করে তাহলে থাক, লিখতে হবে না, তুমি মুখেই বলো, ঠিক আছে?
আমি লিখবো
লিখবা। তিরিশ বানান বলো প্রথমে, পরে লিখবা।
তিরিশ।
হুম,
তয়রা ভালো হসি তারপর তিরিশ।
তিরিশ, গুড, তিরিশ বানান। এবার এক তিরিশ বানান বলো, ভেঙে ভেঙে বলবা, হ্যাঁ, তাহলে তুমি পারবা।
এক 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 এক, তারপরে তয়রা ভালো হসি তারপর
হুম হুম, গুড। বত্রিশ,
হুম
বত্রিশ, হুম, বলো বলো বলো
ব ব
বলো, তাড়াতাড়ি বলো।
ব
হুম, ব হলো তো, এবার তিরিশ বানান বলো,
তয়রা ভালো হসি তারপর তিরিশ
তাহলে কি হলো? ব তিরিশ।
তিরিশ।
হুম, কি তিরিশ?
ব তয়রা ভালো হসি তারপর বত্রিশ
হুম, এবার তেত্রিশ বানান বলো।
তেত্রিশ।
হুম
তয়কাতে ত
হুম, তো একা তে তো, তারপরে
হুম তয়কাতে ততে তয়রা ফালা তয়রা ফালা হসি তারপর তিরিশ
হুম, জোরে বলো, তাহলে কত হলো, কি হলো? তেত্রিশ।
তেত্রিশ
না, তয়কারে তে, তয়রে ফালা হসি, তালে বিশ্ব, তেত্রিশ, ঠিক আছে?
তেত্রিশ।
এবার চৌত্রিশ বানান বলো।
চয়কা চো
হুম,
চয়কার চ,
হুম, চৌকারে চো না, চৌকারে চৌ, চৌত্রিশ।
চয়কার চৌ, তয়রা ফলা হসি, তারপর স।
হুম হুম, হলো চৌত্রিশ। এবার পঁয়ত্রিশ বানান বলো।
পঁয়ত্রিশ।
হুম
প নয় কান্নে
হুম, নয়কে নে
তয়রা ফলা হসি, তারপর তয়রা ফলা হসি, তারপর স।
তাহলে ফেলা, তাহলে কি হলো?
তেত্রিশ।
তেত্রিশ না, পঁয়ত্রিশ বানান বলতেছি। পয় বানান বলো, পয় আগে। তুমি তো তিরিশ বানানটা পারো, তাহলে পয় বানান বলো আগে।
পয়কার পেট, পয়কার পেট।
হ্যাঁ, না, প উনত্রিশ তো পয়।
না শোনো না, প উনত্রিশ পয়,
হুম
তয়রা ফলে হসি, তারপর স।
হুম
আমি বলবো প উনত্রিশ পয়,
হুম হুম,
তয়রা ফলে হসি, তারপর স।
হলো।
হুম।
তারপরে ছত্রিশ বানান বলো।
ছত্রিশ।
হুম,
ছয় অক্ষর ছ,
তারপরে
তয়রা ফলে হসি, তারপর স।
হুম, জোরে বলো। ছ, ছয় ওকারে ছ হবে না, শুধু ছ হবে। ছ তয়রে ফেলা হসি।
তারপর স।
হ্যাঁ, এবার সাঁইত্রিশ বানান বলো। সাই বানান বলো ফার্স্টে।
সেকা সা হসই সাই, তয়রা ফলে হসি, তারপর স।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সাঁইত্রিশ। হ্যাঁ, এবার আটত্রিশ বানান বলো।
আট আট, তয়রা ফলে হসি, তারপর স।
হুম,
তিরিশ, আট তিরিশ।
গুড। এবার উনচল্লিশ বানান বলো।
উনচল্লিশ।
হুম,
চ
চ না, উনচল্লিশ বানান।
উ
উনো বানান বলো, উনো, প্রথমে উনো।
উ
নো।
ন উন।
হ্যাঁ, হুম, বলো। উ, উটা কি
রে ও
বলো? ও না, হস্যু।
হসু,
হুম, হস্যু না, সরি আমারই ভুল হচ্ছে, হস্যু না, দীর্ঘ, দীর্ঘ।
হসু ন, দীর্ঘ ন, উন, তয়রা ফলা হসি, তালবেশ তিরিশ।
হ্যাঁ, উনো। হুম হুম, উনতিরিশ নয় বাবা, উনচল্লিশ এবার।
এবার চল্লিশ।
হুম, উনচল্লিশ।
দীর্ঘ ন উন
হুম, উনো। হুম,
লয় চ লয় লয় হসি, তালবেশ চল্লিশ।
চ। হ্যাঁ, এবার চল্লিশ বানান বলো শুধু।
চল্লিশ।
হুম
ম্যাম বলবো
হুম
চ লয় লয় হসি, তালবেশ।
হুম, গুড।
আমি
তাহলে আজকে প্রীতির তিরিশ থেকে চল্লিশ বানান মুখস্থ হলো মা? একটু একটু তোমার বলো তো। হুম, হয়েছে?
হয়েছে
পারবা যদি ম্যাম ধরে তোমাকে? পারবা? দেখি তো আজকে, আজকে আর কি কি হাতের কাজ আছে বাবা?
ম্যাম, আমি তো লিখলামই না।
ও, লেখার বাকি রইলো না? লেখার বাকি রইলো?
ঠিক আছে, দেখি এবার তুমি অন্য একটা খাতা বের করো, অন্য একটা খাতা বই সব কিছু। ঠান্ডা লেগে গেছে বাবা তোমার?
হুম,
হুম, কি করে ঠান্ডা লাগলো বলো তো?
আইসক্রিম।
আইসক্রিম খেয়ে? আইসক্রিম তাহলে বেশি বেশি খাওয়া না, ঠিক আছে? এটা কি খাতা? এটা এটা বাংলা খাতা, বাংলা খাতা, বাংলা বই বের কর, বাংলা তাড়াতাড়ি বের করো।
কয়েকার বা লয়কার লা ল
কি বাংলা বানান বলো তো?
কয়েকার বা স লয়কার লা।
হুম, বাংলা, গুড। আর হচ্ছে গিয়ে বাংলা বই কই মা তোমার? আমি তো বই খুঁজে পাচ্ছি না।
ওইখানে কি?
এটা বাংলা বই?
হুম,
না, বাংলাতে কি হাতের কাজ দিয়েছি দেখি।
আমার আজকে ইংরাজি ছড়া।
ইংরেজি ছড়া নাকি?
হুম,
ইংরাজি ছড়া আমি পারি না, তোর বাবার কাছ থেকে ইংরেজি ছড়া পারবি। এখানে দেখ কি লিখে দিয়েছে, ড্রয়িং খাতা নিয়ে আসবে, একটি আপেল আঁকবে, এখানে এসে রং করবে। এটা নয়, সরি, এগুলো সব হয়ে গেছে। ওমা, তোমাকে আজকে হাতের কাজ দেয়নি স্কুলের ম্যাম?
আজকে কি বারে?
আজকে তো শনিবার,
শনিবারে স্কুল তাড়াতাড়ি হয় না?
হ্যাঁ, তার জন্য শনিবারে একটাও তো হাতের কাজ দেয়নি। খাতা দাওনি ম্যামকে একটাও?
আরে প্রথম একটা ইংরাজি ম্যাম আসে, যেটা আমাদের এবিসিডি করায়।
হুম হুম
সেই সেই ইংরাজি ম্যামটা আমাদের ইংরাজি করিয়েছে, ইংরাজি ছড়া।
হুম হুম হুম
হ্যাঁ, আর তারপরে একটা বাংলা বাংলা ম্যাম এসছে, কি নাম তারপরে?
হুম
ঋতু, ঋতু নাম।
কি ম্যামের নাম ঋতু?
হুম,
নতুন ম্যাম নাকি তোমাদের?
সে ম্যামটা বাংলা, সে ম্যামটা বাংলা ছড়া পড়েছিল। হুম, তারপরে ড্রয়িং।
ড্রয়িং একটাও হাতের কাজ দেয়নি প্রীতিকে, প্রীতিকে একটাও হাতের কাজ দেয়নি।
আরে
প্রীতি, তুমি ওই যে ওই পিছনে ওইটার সঙ্গে করে কি এনেছো বাবা?
এটা শাওলি ফুল।
হুম, <laughs> শাওলি ফুল নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা তোর জন্য ভুলে গেছি, এটার নাম হচ্ছে শাপলা।
শাপলা
হুম, এটা একদম পদ্ম ফুলের মতন দেখতে। এটা যদি জলের মধ্যে রাখা হয় না, এই যে এইখানটা, এই এই যে তুমি যেটা ধরে রেখেছো, এটা জলের মধ্যে রেখে দিলে এটা এইটা ফুটে যাবে সুন্দর।
বানাবো। হুম, আমি দেখবো ফুটাবো,
দেখি তো তুমি ফুটাও তো, ওটাকে তো জোর করে ফুটানো বলে, বুঝলাও?
এরম করে ফুটাতে হয় না।
এরকম করে ফোটাতে হয় না মা।
তুমি তুমি দেখে নিও কত সুন্দর একটা ফুল করবো আমি।
হুম,
তুমি দেখে নিও কত সুন্দর একটা ফুল করব।
একটু জোরে জোরে কথা বলো।
দেখবা আমি কত সুন্দর একটা ফুল বানাবো।
দেখি প্রীতি কি ফুল বানায়। আজকে তো একটাও হাতের কাজ নেই, তাই আজকে আমাদের একটু ছুটি।
ড্রয়িং দিয়েছি দেখো।
ড্রয়িং দিয়েছে নাকি?
ড্রয়িং দিয়েছে তো প্রীতি ফুলটা বানাক, আমরা তখন দেখতে থাকি প্রীতির ড্রয়িং। এই দেখো প্রীতি একটা ড্রয়িং করেছে আপেল, তাই না? আর এইদিকে কোনো ড্রয়িং তো দেয়নি,
দিয়েছে
কই
আপেল।
এটা? তাহলে
আর তুমি বইটা তো ব্যাংক করো।
ড্রয়িংয়ের আবার বই আছে নাকি?
হ্যাঁ,
কোথায় দেখি, আমি তো খুঁজেই পাচ্ছি না রে বাবা।
এইটা কি?
ওই দেখ আমার চোখের সামনে আছে, তাও আমি কানার মতো দেখতে পাই না। আঁকা শিখি,
এই দেখেন কি সুন্দর।
ভালো হয়েছে, রেখে দাও। এগুলো দেখো বন্ধুরা, প্রীতি সব ড্রয়িং করেছে। হাতের কাজ বন্ধুদেরকে তুমি দেখাও, তুমি দেখাও। এটা কি?
কি আছে? হুম,
এটা কি কি এটা কীরকম দেখতে বলো?
এটা এটা
হুম বলো
এটা হলো
বলো, জোরে জোরে বলো।
এটা হলো শাওলা।
ওটা তো শাওলা, যে তুমি যেটা ড্রয়িং করেছো, যে যে এটা এটা হুম
এটা কমলা।
এটা কমলা কালার, ভালো করে দেখ তো।
হুম, লেবু।
আবার লেবু বলে, এটা
লেবুর রং তো হলুদই হয়,
লেবুর রং হলুদ হয়? লেবুর রং হচ্ছে পাকলে পরে হলুদ হয়। লেবুর রং হলুদ হয়? কি লেবুর রং রে হলুদ হয় প্রীতি? হ্যাঁ,
তাহলে এটা কি?
কমলা লেবুর রং তো অরেঞ্জ। ওটা হচ্ছে, এটা হচ্ছে গোল, এটা হচ্ছে, এটা কীরকম দেখতে আমি বলেছি, এটা হচ্ছে গোলাকার বলবা, ঠিক আছে?
গোলাকার,
আর এটা এটা কীরকম দেখতে?
ত্রিকোণ, ত্রিকোণ, ত্রিকোণ,
হ্যাঁ কি? ত্রিভুজ।
ত্রিভুজ,
এটা কি দেখতে?
ডায়মন্ড।
ডায়মন্ড। আর এটা
I love you,
কি দেখতে এটা?
ভালোবাসা, I love you.
এটা I love you দেখতে বন্ধুরা, তোমরাই বলে দিও এটা I love you দেখতে।
হ্যাঁ, এরকম করেই তো I love you.
দেখ আকাশে কিরকম মেঘ ডাকছে।
ভালোই হচ্ছে।
চলো, ও এটা কি দেখতে?
হ্যাঁ, পাতা, পাতা,
এটা হুম এটা পাতা,
এটা চা।
এটা চা, এটা হচ্ছে প্রদীপ।
হুম, প্রদীপ।
হ্যাঁ
দাঁড়াও মা, আমাকে দিয়েছে ড্রয়িংটা।
টাটা দিয়ে দাও বন্ধুদেরকে,
না দিও না বন্ধুরা মা, আর একটু করো না, আমার শুনতে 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 ধরে মা।
তাড়াতাড়ি দেখাও কি দেখাবা।
প্রীতি, তুমি নাকি স্কুলে পড়াশোনা একদমই পারো না, তাই?
কেন?
হ্যাঁ, আমাকে তোমার বন্ধুরা এসে বলে যে প্রীতি পড়াশোনা পারে না, প্রীতি শুধু নাকি নাচ করে ফোনের মধ্যে।
কেন? তো তুমি তো করো।
তাহলে তুমি বেশি বেশি করে পড়াশোনা করবা? হুম, পড়াশোনা করে ওয়ান হবে তো?
হ্যাঁ, আমার আপেলটা হয়ে গেল এবার এটা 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 একটা যদি এখানে একটু জল থাকতো তাহলে এটা মনে হতো কি এটা পাখি।
হ্যাঁ। হুম, এটা কি? এটা? হুম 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 পাখি।
বলবো কি পাখি?
বলো। ঠিক আছে, বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, মনে গেছে।
না না মা, মামা আমি আমি বলছি এটা হাঁস।
তো তুমি তো একটু আগেই যে বললা যে আমি আর ভিডিও ফিডিও করবো না, এখন থেকে পড়াশোনা করবো, আবার না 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 মা না না এরকম কিসের জন্য বলছো?
দেখেন মামা কত সুন্দর একটা ফুল করলাম।
ঠিক আছে, বন্ধুদেরকে জিজ্ঞেস করো ফুলটা কীরকম হয়েছে, যদি ভালো হয় তাহলে একটা লাইক করে দাও।
এই দেখুন কত সুন্দর বানিয়েছি। আমার একটা সুন্দর নারী ভিডিও একটু ভিডিও করে দাও না। শুন তুমি দৌড়াদৌড়ি মা, আমার তোমাকে হাত জোর করে রয়েছে, তাও তুমি করো
হুম, টাটা বন্ধুরা, টাটা
টাটা। না
টাটা বলে দাও, তাকাও ওদিকে তাকাও, টাটা বলে দাও।
না দেবো না।